দোস্ত দেখ।
এই মা, এই আমার এগুলো কি পড়ায় আনছস? আমি না করছি যে আমি কইছিলাম তোরা যে লুঙ্গি আর পাঞ্জাবি পিন্দা যাই, ওইটা না কইরা আমার এই যে প্যান্ট প্যান্ট পরাইলি কেমন লাগতাছে?
বাবা তুমি বুঝতে চাও না কেন, এটা ঢাকা শহর, এখানে সবাই স্মার্ট ভাবে চলাফেরা করে। তোমাকে একদম হিরোর মতো লাগছে বাবা।
বন্ধু, মেয়েদেরও কপাল, জীবনে কোনো কিচ্ছুর অভাব থাকবে না। জাস্ট একটা সুগার ড্যাডি অ্যারেঞ্জ করবে, সব কমপ্লিট।
জীবনে ভুল করছি রে, মায়া মানুষের জন্ম নিলাম না।
এই মা, ওরা এগুলো কি কইতাছে? সুগার ড্যাডি, সুগার ড্যাডি মানে কি?
না মানে বাবা, আসলে সুগার ড্যাডি হচ্ছে একটা ইংরেজি শব্দ, এর অর্থ হচ্ছে হিরোর মতো সুন্দর। ওই যে তোমাকে আমি সুন্দর করে সাজায় গুজায় নিয়ে এসেছি না, তাই ওরা দেখে বলতেছে আমার বাবাকে একদম হিরোর মতো লাগছে।
থাকগা, যা যা কিছু কর কোগা, তাতে কোনো আফসোস নাই। আমার মাই আমার পড়াইছে তো পড়াইছেই। শোন মা, লেখাপড়া ঠিক মতো করিস। বাবার মনের ভিতরে যেমন একটা মানে স্বপ্ন জাগে যে আমার মাইয়া অনেক বড় হইব, লেখাপড়া অনেক শিখবো। হ্যাঁ, মন দিয়ে লেখাপড়া করিস রে মা, তোর আমি অনেক ভালোবাসি রে মা।
ছি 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 ছি। মানে এরা পারেও, রাস্তাঘাট নাই, বাড়ি ঘর নাই, যেখানে যা ইচ্ছা তাই করতেছে। লজ্জা শরমের মাথা তো খাইছেই। কি যে বলবো, মানে নোংরামি সব জায়গায়। এটা যে একটা ভার্সিটি, মাথায় নাই।
বাবা চলো তো।
যান যান, রাস্তাঘাটে আর এসব করে কি করবেন? ভেতরে গিয়ে দেখেন টাকা দিয়ে যদি কোনো রুমের ব্যবস্থা করা যায়। আজকাল আবার টাকা পয়সা দিলে দুনিয়ার সব জায়গায় সবই পাওয়া যায়।
এক্সকিউজ মি, আপনার মাথায় কি প্রবলেম আছে?
এক্সকিউজ মি, আমার মাথায় প্রবলেম কেন থাকবে? মানে আপনারা রাস্তাঘাটে যা ইচ্ছা তাই করতে পারবেন, আমরা কিছু বললেই আমাদের মাথায় প্রবলেম।
আরে তোমরা এইভাবে কথা কইতাছো কেন?
এত কিভাবে কথা বলবো? হ্যাঁ, নিজের বয়সের দিকে তাকাইছেন একটা বড়? আপনার হাঁটুর বয়সী একটা মেয়ে, নিজের মেয়ের বয়সী একটা মেয়ে, তার সাথে এরকম নষ্টামি করতে আপনার লজ্জা করতেছে না?
এই স্টপ, একটু চুপ করেন। আচ্ছা আপনারা কি মানুষ নাকি মানুষ নামের অমানুষ? আমার তো মনে হচ্ছে না আপনি ভার্সিটিতে পড়ারই তো যোগ্য না। আচ্ছা আপনি যে কথাগুলো বললেন, আদৌ কি আপনি যাচাই করে দেখেছেন আপনার কথার সাথে কোনো সত্যতা আছে কিনা?
এমনিতে তো অপকর্ম করতেছেন প্রকাশ্যে, কেন এটা চার দেয়ালের ভিতর করা যায় না? এইভাবে যদি আপনারা অপকর্ম করেন রাস্তার পরে, আশপাশের পরিবেশ তো নষ্ট হয়, নাকি কাজ বন্ধু?
এই এই কি দেখছো তুমি? হ্যাঁ, কি দেখে তুমি এগুলো কথা বলতেছো?
আমার ইচ্ছা করতেছে পায়ের জুতাটা খুলে আপনাদের দুইজনের দুই গালে দুইটা জুতার বাড়ি মারি। আপনারা কি মানুষ? আপনাদের ঘরে কি বাপ ভাই নাই? আচ্ছা আপনাদের কি করে মনে হলো ওনার সাথে আমার সম্পর্ক আছে?
এক্স্যাক্টলি, আমিও এইটাই বলছিলাম, সম্পর্ক। আর যেই সম্পর্কটা একটা অবৈধ সম্পর্ক। হাত পা নাক কান চোখ মুখ সবকিছুই তো ঠিক আছে, একটু পরিশ্রম করেন না, পড়াশোনা ঠিকভাবে করেন না, দেখবেন একটা জায়গায় ঠিকই পৌঁছাইতে পারবেন। এরকম সুগার ড্যাডি অ্যারেঞ্জ করে তার কাছ থেকে টাকা পয়সা নিয়ে নিজের জীবন চালাইতে হবে না। আসছে আবার আমাদেরকে জ্ঞান দিতে।
এই মা, এগুলো এরা কি বলতেছে, কিছু কবি না?
হ্যাঁ বাবা, এদের আসলে মুখে বললে হবে না, এদের সত্যি সত্যি গায়ে হাত তোলাই উচিত। এই স্টুপিড, আপনার কি মনে হয় ওনার সাথে আমার বাজে সম্পর্ক? একদমই না, সে আমার বাবা আর আমি তার মেয়ে। আপনারা কি জানেন পৃথিবীতে সবচাইতে পবিত্র যদি কোনো সম্পর্ক থাকে সেটা হচ্ছে বাবা মেয়ের সম্পর্ক। আর বাবা মেয়ের সম্পর্কের জন্য কোনো ঘর দরকার হয় না, কোনো রুম দরকার হয় না। বাবা যদি চায় মেয়েকে রিকশায় বসিয়েও আদর করতে পারে, বাবা যদি চায় মেয়েকে ওপেন রাস্তাতেও আদর করতে পারে, এমনকি বাবা চাইলে ইউনিভার্সিটির সকল টিচারদের সামনেও মেয়েকে আদর করার ক্ষমতা রাখে। Because সে আমার বাবা, তার উপরে কোনো সম্পর্ক থাকতে পারে না নিশ্চয়ই। আর তার জন্য আপনারা যা ইচ্ছা তাই বলে নিলেন। আমার তো মনে হয় না আপনাদের ঘরে কোনো বাবা ভাই বা মা বোন আছে। আপনি নিশ্চয়ই আপনার মা বোনের কোনো আদর ভালোবাসাই পাননি, রাস্তায় বড় হয়েছেন নাকি?
দেখুন আপু, we are extremely sorry. Actually ব্যাপারটা হয়েছে কি, আপনিও তো জানেন আজকাল এই সুগার ড্যাডি, তারপরে ইয়াং জেনারেশনের মেয়েরা, একটা ব্যাপার ঘটছে যেটা আমরা নিজেরাও দেখছি, আমাদের ফ্যামিলি মেম্বাররাও দেখছে। ব্যাপারটা কোন জায়গায় গিয়ে ঠেকতেছে জানেন? পরিবেশটা নষ্ট হচ্ছে। এটা তো আমাদের ভার্সিটি, আপনাদেরকে দেখে ওইরকম ভাবছি, ওনার পোশাক আশাক, আপনার ওনার সাথে মানে সবকিছু দেখে এমন একটা ব্যাপার ভেবে নিচ্ছি, that's why আপনাদেরকে উল্টাপাল্টা বলে ফেলছি। দেখুন আমরাও তো খারাপের জন্য বলি নাই, বিষয়টা হয়ে গেছে কোথায় যে আমরা ভুল চিন্তা করছি, উনি যে আপনার বাবা এটা আমরা বুঝতে পারি নাই, সরি।
আপনাদের মনে হলো আর যা ইচ্ছা তাই বলে দিলেন, একটা বারও এটা মনে করলেন না এই মানুষটা যদি আমার এই সম্পর্কে না হয়, আমার বাবা হয়, আমার ভাই হয়, তার মনে কতটা কষ্ট পেতে পারে। আমার বাবা গ্রামের একজন সহজ সরল মানুষ, সে ঢাকায় এসেছে আমার প্রথম দিনের ভার্সিটির ক্লাস, তাই আমাকে দিতে এসেছে। আমার বাবা তো এই ধরনের পোশাক পরতেও লজ্জা পায়, আমি তাকে জোর করিয়ে পরিয়ে নিয়ে আসছি, আর তাতে আপনারা যা ইচ্ছা তাই ভেবে নিলেন। নিজেদের চিন্তাধারা পরিবর্তন করুন, দেখবেন সমাজ এমনিতেই পাল্টে যাবে। বাবা আসুন।
দোস্ত, মিস্টেক।